কমিশন
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপে দিচ্ছি।
মানে সমস্ত বাজার ঘুরে সবচেয়ে ভালো যে পার্মানেন্ট মার্কার সেটাই তারা জোগাড় করেছেন আর কি। এর চেয়ে ভালো কোয়ালিটির পার্মানেন্ট মার্কার এই মুহূর্তে ওনাদের ভাষ্য অনুযায়ী দেশে নাই আর কি। এখানে একটা জিনিস আছে যে এই কালিটা একটু শুকানোর জন্য সময় দিতে হবে আর কি। তো আমার মনে হয় যে এই শুকানোর জন্য সময় দিয়ে তারপরে ঘষাঘষি করলে আর অত সহজে উঠছে না, কিন্তু দেয়া মাত্রই যদি কেউ ঘষাঘষি করে তাহলে ফেড হয়ে যাচ্ছে আর কি। তো এটা আমরা নিজেরাও একটু পরীক্ষা করে দেখেছি যে দেওয়ার পরে অন্তত একটা মিনিট দুটো মিনিট যদি শুকানোর সময় দেওয়া হয় তাহলে সমস্যা করছে না। তবে মেইন পয়েন্ট যেটা সেটা হচ্ছে যে আমরা এটা দিই কেন? আমরা এগুলো দিই হচ্ছে যে কেউ যেন একাধিক ভোট না দিয়ে ফেলতে পারে আর কি। তো আমাদের যেই সিস্টেমে ভোট গ্রহণ চলছে তাতে কালি হচ্ছে একাধিক ভোট আটকানোর অনেকগুলো পন্থার মধ্যে একটা। বাকি পন্থাগুলো এমনভাবে সেট করা আছে যে কালি নিয়ে যেমন আমি একটু দিয়েছিলাম, ঘষাঘষি করেছি, খুব হালকা দিয়েছিলাম, যে বোঝা যাচ্ছে কিন্তু একটু ফেড হয়ে গেছে, এটা সত্য আর কি। তো এইটা দিয়ে কারো পক্ষে দ্বিতীয়বার ভোট দেওয়া সম্ভব না আর কি। কারণ যে একটা ভোট দিয়ে ফেলেছে তার ওই ভোটার কার্ড এবং আমাদের যে ভোটার লিস্ট সেইখানে ওটার এন্ট্রি হয়ে গেছে, ওই ভোট আর কেউ দিতে পারবে না আর কি। ওই কার্ড দিয়ে ওই ভোট দেওয়ার আর কোনো সুযোগ নাই। কাজে কালি নিয়ে যে কথাটা আসছে এটা তো মনে হচ্ছে যে সব জায়গাতেই এই কথাটা আসছে আর কি। তো এইটার জন্য ভোটের যে প্রক্রিয়া, স্বচ্ছতা, সেগুলো ব্যাহত হওয়া সুযোগ নাই আর।
স্যার, আরেকটা বিষয়।